নমস্কার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। তো এই মুহূর্তে আমি আছি হচ্ছে সাতক্ষীরা। তো সাতক্ষীরা নলতা এই জায়গাতে আছি। তো এখানে একটা রাউন্ড সিঁড়ি করার জন্য এক সিভিল ইঞ্জিনিয়ার ভাইয়া আমাকে এখানে নিয়ে আসছে। তো উনি কিন্তু আমাকে ফেব্রুয়ারি মাসের 19 তারিখে যোগাযোগ করে। তো আমার শিডিউল না দেওয়ার কারণে তো এই কাজটা অনেক পিছনে চলে গেছে। উনি ছাদ ঢালাই করে ফেলছে। তো সিঁড়ি গ্যাপটা আমার জন্য উনি রেখেই দিছে যে সিঁড়িটা আমি এসে করব। তো উনি চাচ্ছিল যে আমার নিজ হাতে সিঁড়িটা করায় নাই উনি, তো আমি নিজ হাতে করে দিচ্ছি। উনি অনেক রিকোয়েস্ট করার পরে আমি এই জায়গাতে আসছি, অনেক ধৈর্য ধরছে, অনেক ধৈর্য ধরার পরে আমাকে এখানে নিয়ে আসছে। তো আমি আসছি এখানে রাউন্ড সিঁড়িটা করার জন্য। তো এই গ্যাপটা আমার জন্য রাখছে ভাইয়াটা, আমার জন্য এই গ্যাপটা রাখছে 14 ফিট 1 ইঞ্চি আছে, আর প্লাস 12 ফিট 2 ইঞ্চির মতো এই গ্যাপটা আসছে। তো এটা স্পাইরালের মতো সার্কুলার বলা চলে তো এটাকে। তো এটার মাপজোক আমি বাহির করে নিব। তো বাহির করে নিয়ে আপনাদের টোটালি ভিডিওটা দেখা দিচ্ছি, ঠিক আছে? তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করছি। কাজের শুরুটা আপনাকে মাপজোক দিয়ে করতে হবে। মাপজোক যদি অ্যাকুরেট করতে পারেন তাহলে আপনার সিঁড়িটা সুন্দর হবে বা অ্যাকুরেটভাবে মিলবে। তার জন্য আপনার মাপজোকটা অ্যাকুরেট রাখতে হবে। তো আমি মাপজোকটা অ্যাকুরেটভাবে করে নিচ্ছি। হচ্ছে আমার সিঁড়ি গ্যাপটা যেটা দেখতে পাচ্ছেন, তো এই গ্যাপটা আমার জন্য রাখছে ভাইয়া। তো এই যে এখানে আছে হচ্ছে আপনার এখান থেকে আমার ওই পর্যন্ত আছে 12 ফিট 2 ইঞ্চি। যেমন এই পাশটাও সেম, এই আমার সিঁড়ি স্টার্টিং নিচ থেকে হবে, নিচ থেকে। তো এটা দোতলার জন্য রড ছেড়ে রাখছে, ওইটা আমার একতলার জন্য ওইটা প্রযোজ্য। তো এখান থেকে ওই পর্যন্ত আছে হচ্ছে আমার 12 ফিট 2 ইঞ্চি, আর ওখান থেকে আবার এর দিকটা হচ্ছে আমার 14 ফিট 1 ইঞ্চি। তো এই হচ্ছে আমার সিঁড়ি গ্যাপ। তো এইটা আমার এখান থেকে স্টার্টিং করব, নিচে এখান থেকে স্টার্টিং করব, একটা ফুল রাউন্ড দিয়ে এখানে এসে এটাকে মিল দিব। তো ভিউয়ার্স, যেটা দেখতে পাচ্ছেন সাতক্ষীরার যে নলতা যে এলাকায় আসলাম ওই সিঁড়িটা কাজ করতেছি আমি। তো এইটা আমি সম্পূর্ণটা দেখাবো, বলছি যেহেতু সম্পূর্ণটা দেখাবো কিভাবে কাজ করতেছি। তো এইটা হচ্ছে আপনার প্রত্যেকটা রানারগুলো দেখেন যে অ্যাকুরেট ভাবে মিল আছে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। ওই সামনেরটা দেখেন একবার, লাস্টটা দেখেন। অনেকেই কমেন্ট করে দাদা একটা তো 1 ফিট উঠে গেছে, একটা 1 ফিট ডাউন হয়ে গেছে। তো এটা হয় কেন? তো এটাই আপনাদের মাপজোকের ক্ষেত্রে হয়। আগে ওই জন্যই বলি যে আপনারা স্টাডিটা ঠিকভাবে করে নেন আগে, যেটা আপনার যেটা হিসাব নিকাশ আছে সেগুলো আগে বুঝতে চেষ্টা করুন, তারপরে সেটা করতে শুরু করুন, তাহলে আপনারা পারবেন। আর আপনি যদি হিসাব নিকাশ না বুঝে যদি হঠাৎ করে সেটা করার জন্য লেগে পড়েন তাহলে জীবনেও পারবেন না, কারণ এইটা আপনাকে হিসাবটা আগে জানতে হবে। এটা ওই যে দেখেন আমার কিন্তু লেভেল অটোমেটিক লেভেল মিল আছে, যেটা দেখতে পাচ্ছেন। ওই যে আপনার এই মোড়াটা যা লেভেল আছে ওই মোড়াটাও তাই লেভেল আছে। তো এটা হচ্ছে একটা সিস্টেম। তো এইটাই সিস্টেম মতো আমি কাজগুলো করে নিচ্ছি। তো সেম এভাবে করে আমি উঠে যাবো উপর পর্যন্ত, আর আপনারাও একটু দেখতে থাকুন মনোযোগ সহকারে, তাহলে বুঝতে পারবেন বিষয়টা।
সো ভিউয়ার্স, এটা দেখতেই পাচ্ছেন যে আমরা প্রসেসিং করে ফেলছি, অনেকটুকু আমাদের আগাই গেছে, যেটা দেখতে পাচ্ছেন। তো এইটা হচ্ছে আপনার টোটালি আমি ওয়াটার লেভেল ছাড়া করতেছি, আপনারা হয়তো ফলো করতেছেন যে কোনো প্রকার ওয়াটার লেভেল করতেছি না আমি। এটা শুধু আমার স্লোপের কাঠগুলো কেটে নিয়ে আমি প্রত্যেকটা ডাসার পরপর করে লাগাচ্ছি। আমি সেম এইভাবে করে উঠে যাবো, ওয়াটার লেভেল ছাড়াই এটা কিন্তু করতেছি। তো এইটা ওয়াটার লেভেল করব না তেমন কোনো কথা না, ওয়াটার লেভেল করব আর 100 100 ওয়াটার লেভেল মিলবে, কোনো রকমের প্রবলেম হবে না। তো যেটা দেখতে পাচ্ছেন এইটুকু আমি টোটালি উঠে গেছি উপর পর্যন্ত, ওই যে ওই সাইডটা আছে, তো উপর থেকে আর কয়েকটা লাগাইতে হবে, তারপরে ওটা মোটামুটি শেষ করে ফেলবো আমরা। তারপরে আপনাদের প্রসেসিংগুলো দেখাবো, ওয়াটার লেভেল দেখাবো, তারপরে ধাপ কীভাবে মারবেন সেটা দেখাবো। তো কোনো প্রকার স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে আমাদের টোটাল মোটামুটি আমি রাউন্ডটা ঘুরে ফেলছি। তো এইটা ফুল শেপের মতোই। আর এই যে দেখেন এই পাশে দেখেন আপনাদের এই সিঁড়িটাও কিন্তু স্পাইরাল। তো এই পাশে আর চারটা লাগালে আমার শেষ। এই যে রড ছেড়ে রাখছে, এর সাথে অ্যাডজাস্ট হবে, প্লাস দোতলার জন্য ওই পাশে রড রাখা আছে। তো সেম আমি স্পাইরাল এটাকে বানাচ্ছি, তো দেখতেই থাকুন আমার সিঁড়ি প্রসেসিংটা। তো আপনাদের বলছিলাম যে আমি ওয়াটার লেভেল ছাড়াই সেন্টারিংটা করতেছি, যেটা দেখতেই পাচ্ছেন যে ওয়াটার লেভেল ছাড়া সেন্টারিং করার পরও সম্ভব যে আপনার এটা মিল করা। যদি আপনার এটার যদি পুরোপুরি অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এটাকে অবশ্যই মিল করতে পারবেন আপনার ওয়াটার লেভেল ছাড়াও। তো আমি ওয়াটার লেভেল ছাড়াই এটাকে মিল করতেছি, এটা আমি উপরে মিল করে দেবো টোটাল। তো এরপরে যে কাজটা করবো আমি ফাইনাল লেভেলটা করব হচ্ছে পরে, আপনাদের রড বাঁধার পরে করে নিব ফাইনাল লেভেলটা। আরেকটা কথা না বললেই না, যারা চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই তেনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ট্যাপ করে রাখবেন, তাতে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো সাবস্ক্রাইব করে দিতে হবে, আর লাইক কমেন্ট শেয়ার তো মাস্ট বি করতেই হবে। আমি সেন্টার করবো, চারটা সেন্টারিং করার পর এটা শেষ হয়ে যাবে। যেটা দেখতে পাচ্ছেন আমার ভাগিনা সাথে আছে, আর এই পাশে আর কয়েকটা লাগাবো, চারটা লাগাবো, হয়ে যাবে। ভিউয়ার্স, যেটা দেখতেই পাচ্ছেন, তো আমরা ছাউনির কাজটা শুরু করে দিছি। ছাউনিটা হয়ে গেলে আমরা রডের কাজটা করব। রড বাঁধার পরে তারপর আমরা লেভেল করব। লেভেল করার পরে তারপর সাইড মেরে তারপর ধাপের পজিশন করব। তো এই হচ্ছে টোটালি পজিশনটা করে দিচ্ছি। এখন আমরা ছাউনিটা ধরছি, ছাউনিটা শেষ করব আজকে। ছাউনি শেষ করে তারপর রডের কাজগুলো করব। তো ভিউয়ার্স, ছাউনি আর কিছুটা হলে শেষ হয়ে যাবে। ছাউনি শেষ হয়ে গেলে আমরা রড বাঁধতে শুরু করে দিব। আর যেটা দেখতে পাচ্ছেন যে আমরা সুন্দরভাবে এগুলো ছাউনিগুলো করে নিচ্ছি। আপনাদের যখন কাঠ দিয়ে ছাউনি করবেন তখন এই শাটারটা একুরেট হয়, তার জন্য আমি কাঠে অবলম্বন করি। অনেকে অনেকভাবে সেন্টারিং করে, অনেকে কাঠ না কাটার জন্য এটা কাঠগুলো সেভ করার জন্য অনেকভাবে অবলম্বন করে, কিন্তু ওইটা খুব একটা একুরেটভাবে মাপ আসে না। আপনার ন্যায্য মাপ হচ্ছে এটা। এইভাবে যদি সেন্টারিং করেন তাহলে আপনার একুরেটভাবে মাপ আসবে। অনেকে কিন্তু অনেক কিছু দিয়ে শাটার করে, আসলে ওইভাবে করাটা আমার মতে ওটা ঠিক মনে করি না। যখন আপনি এইভাবে করে সেন্টারিং করবেন তখন সেন্টারিংটা একুরেট থাকবে। তো ওই অ্যাকুরেট থাকার জন্য এটা আমরা এইভাবে করে নেই। স্যার অল্প কিছু হলে এটা শেষ, তারপরে অন্য প্রসেসিংগুলো দেখাবো। আপনারাও ধৈর্য ধরে দেখতেছেন, তার জন্য আপনাদের সকলকেই অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চারজন চারদিকে লেগে পড়ছি। মামাকে ছাউনিটা করতে লাগাই দিচ্ছি, যেটুকু ছাউনি বাকি ছিল ওইটা ছাউনি করবে। উজ্জ্বল দা ওই ল্যান্ডিংটা করবে, আর ও উজ্জ্বলদার হেল্প করবে। আর আমি এই যে বস্তাগুলো লাগাই নিচ্ছি, এই যে বস্তাগুলো সুন্দর করে আমি লাগাই দিচ্ছি এগুলো। তো এই বস্তাগুলো লাগার পরে আমি ওই যে ল্যান্ডিংটা হলে কিংবা ছাউনিটা হইলে আমরা রড বাঁধতে শুরু করে দিব। তো দেখি কত দের পর্যন্ত আমরা রডগুলো বেঁধে শেষ করতে পারি। উজ্জ্বল দা ওখানে কি যে করছে উজ্জ্বল দাই ভালো জানে। সো ভিউয়ার্স, আমরা লেভেল টেভেল সবকিছু কমপ্লিট করছি। এই সিঁড়িটা কমপ্লিট করার পরে এখন যে কাজটা করব, আমরা ধাপ মারবো। তো নিচে থেকে আমি ধাপ মারা শুরু করবো, আর মামা এরা উপরে ল্যান্ডিংটা একটু রড বাঁধা বাকি আছে, ওটা বেঁধে দিবে। তো আমরা লেভেল করে এটা সাইড বোর্ড লাগাই দিছি। তো এখন লাগানোর পরে আমরা যে কাজটা করবো, এটাকে ধাপ মারবো, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটু সকাল থেকে ঝড় তুফান হচ্ছিল আর বৃষ্টি পড়ছিল, তো ওই কারণে এখানে অনেক ময়লা আবর্জনা পড়ে গেছে, তো এগুলো পরিষ্কার করতে হবে। আর আমি যে কাজটা করব এখন ধাপগুলো মারবো, তো এটা দেখাবো, ঠিক আছে, কিভাবে মারতে হচ্ছে।
সো ভিউয়ার্স, এখানে ধাপটা মারিচ্ছি। তো আমাদের 5 ইঞ্চির রাইজার নেই, তো আমরা যে কাঠগুলো আছে এগুলো হচ্ছে 7 ইঞ্চি করে। তো এগুলোই আমি এই ধাপ জন্য ব্যবহার করেছি, কিন্তু এগুলো ঢালাইয়ের পরে আমরা 5 ইঞ্চি পাবো। নিচে আমার ফিটনেসটা ঠিক রেখে আমরা মেরে দিচ্ছি, উপরে যা আছে তাই ঢালাই ওটা ম্যাচিং হয়ে যাবে। তো আমাদের এই পাশটা হচ্ছে 7 ইঞ্চি করে খাচ্ছে, আর এই পাশটা হচ্ছে আমাদের 16 ইঞ্চি করে খাচ্ছে। আর নিচের আমরা ওয়াইট স্ল্যাবটা দিচ্ছি 6 ইঞ্চি করে হাই, মানে ক্লিয়ার কাভারিং। এই পাশেও হোয়াইট স্ল্যাবটা 6 ইঞ্চি ক্লিয়ার কাভারিং আছে। প্লাস আপনার এই আপনার রাইজারের এই মুড়া আর এই মুড়ো, এই দুটোই ওয়াটার লেভেল করে দিচ্ছি। ওয়াটার লেভেল করে তারপরে আমরা এটাকে আটকাচ্ছি। আর ওয়াটার লেভেল না করলেও হবে, আপনার যদি এই যে আমার মতো যদি স্পিড লেভেল থাকে, তো এই স্পিড লেভেল দিয়েও আপনারা এই ধাপটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমার টোটালি প্রসেসিং চলতেছে। তো এই হচ্ছে ধাপগুলো, সামনে কোনো ডিজাইন নেবে না, সেম এভাবেই উঠে যাবে উপর পর্যন্ত। আমি মোটামুটি মেরে ফেলছি অনেকটা, আবারও উপরে যাব, উপরে গিয়ে আরো কয়েকটা আছে ওগুলো মেরে দিব। উজ্জ্বল দা ওনারা উপরে কাজটা এখনো করতেই আছে। গাধা, হ্যাঁ এক গাধা রাখছি, কোনো কিছু শেখে না, শুধু হো হো করবে। আর এই যে একটা ফোন পাইছে, মাথা ঢাবাই দিয়েছে। তাহলে ভিউয়ার্স, প্রায় আমি শেষের দিকে চলে আসছি, ওনাদের এখনো বাধাই হয়নি। দেখছেন কি লেজি উজ্জ্বলটা, বাধা হচ্ছে না কেন? জীবন চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো উজ্জ্বলদার নাকি জীবন চলে যাচ্ছে ওই পাশে রড বাঁধতে। তো আমরা এদিকে ধাপ মারা শেষ করে ফেলছি প্রায়, আর অল্প একটু আছে, তাহলে আমার ধাপ মারা শেষ হয়ে যাবে। এখানে ওই যে রডগুলো বাঁধতেছে আর আমরা এদিকে ধাপগুলো মারতেছি প্রায় শেষের দিকে। কালকে এটা ঢালাই করবে, আমরা চলে যাব এখান থেকে। তারপর ঈদের ছুটির পরে আমরা আরেক জায়গায় কাজ করব।
ভিউয়ার্স, যেটা দেখতে পাচ্ছেন যে আমাদের কাঠগুলো অনেকখানি করে উপরে উঠে আছে। তো আমাদের পাঁচের কাঠ না থাকার কারণে আমরা সাতের কাছে কাঠ ইউজ করছি। তো এখন আমাদের এই যে তলি লেভেল করে ঢালাই করতে হচ্ছে, এই তলি থেকে যা খাই এদিকে তাই দিচ্ছি, কিন্তু এটা অবশিষ্ট যা থাকিচ্ছে, এই কাঠটা অবশিষ্ট যা থাকিচ্ছে তাই থেকে যাচ্ছে, কিন্তু আমরা তলি লেভেল করে ঢালাইটা করে দিচ্ছি। তারপরে আমরা এটা 5 ইঞ্চি করে পেয়ে যাব। তো টোটালি আমরা ঢালাই চালু করে দিচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর করে ঢালাইগুলো আমরা করে দিচ্ছি। তো শুকানোর পরে এটা একটু হালকা পাটটা মেরে দিব, তাহলে পাটটা মেরে দিলে এটা ফিনিশিংটা চলে আসবে। তো এখান থেকে আমরা স্টার্ট করছি সিঁড়ি ঢালাই। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা ফ্লোরের সাথে কানেক্ট করে দিচ্ছি, এগুলো ফ্লোরে চলে যাবে এই রডগুলো, তার জন্য এই রডগুলো রাখা আছে। দেখেন যে ওইদিকে একটু ফিনিশিং দেওয়া আছে, আপনার পাটটা কুবাই দেওয়া আছে, তারপর দেখেন কত সুন্দর হয়ে গেছে। কিন্তু এই যে এখান থেকে উজ্জ্বল দেওয়া আছে, এখান থেকে কিন্তু এদিকে ফিনিশিং নাই, তো এইদিকে ফিনিশিং দিয়ে দেবো এই যে এটা ঢালাই হওয়ার পরে।
সো ভিউয়ার্স, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।